একটি মায়াবী ও রূপময়ী সমুদ্র সৈকত যা প্রতিক্ষণ প্রতিদিন তার রূপ পরিবর্তন করে থাকে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome to my another new vlog. আজকে আমি চলে এসেছি লাবণী পয়েন্ট সমুদ্র সৈকত, কক্সবাজার সমুদ্র সৈকতের আরো একটি সুন্দর অংশ। কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে আসলে প্রথমে লাবণী পয়েন্ট থেকে সমুদ্র সৈকত দেখা শুরু করতে হয়, কারণ লাবণী বিচ পয়েন্টটি কক্সবাজার শহরের খুব নিকটে অবস্থিত। শহর থেকে আসলে কয়েক মিনিট পায়ে হেঁটে গেলেই আপনি পেয়ে যাবেন লাবণী বিচ পয়েন্ট। আর এখানে খুব ভোরে ঘুরতে গেলে আসলে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়। যদিও আমি আসলে খুব ভোরে যেতে পারিনি, আমার যেতে 11টা এরকম বেজে গিয়েছিল, তাই আসলে আমি অনেক সুন্দর দৃশ্যগুলি উপভোগ করতে পারিনি। আসলে এই বিচে যাওয়ার পর এত হাজার হাজার মানুষের আনাগোনা দেখেছি। আসলে এই বিচে প্রতিদিনই হাজার হাজার পর্যটকরা ঘুরতে আসে। কক্সবাজার সমুদ্র সৈকতগুলোর মধ্যে অন্যতম জনপ্রিয় একটি লাবণী পয়েন্ট সমুদ্র সৈকত। এখানকার সবচেয়ে বেশি মানুষের উপস্থিতি দেখা যায়। দেশ বিদেশ থেকে বিভিন্ন বয়সের মানুষ এখানে ভ্রমণ করতে আসে। লাবণী বিচ পয়েন্ট একটি মায়াবী ও রূপময়ী সমুদ্র সৈকত। প্রতিদিন প্রতিক্ষণ এই সমুদ্র সৈকত তার রূপ পরিবর্তন করে। বসন্ত, বর্ষা, শীত, গ্রীষ্ম এই সৈকতের রূপ বদলায়, এক এক সিজনে এক এক রকম রূপ ধারণ করে। এখানে গেলে আপনি দেখতে পারবেন বিভিন্ন মানুষের গোসল করা, সৈকতে হাঁটা, স্পিড বোট চালানো, হর্স রাইডিং, বিচ বাইক চালানো, জেট স্কি, খাটে শুয়ে থাকা। আসলে এখানে গেলে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের কার্যক্রমে তো রয়েছে, আসলে সেটাই দেখা যায়। এছাড়াও কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকতের মনোরম দৃশ্যও দেখা যায়। এত সুন্দর সমুদ্র যে আসলে তার কাছে গেলে মানুষের মন এমনিতেই ভালো হয়ে যায়। আর এই লাবণী বিচ পয়েন্ট থেকে আপনি খুব সহজেই হেঁটে চলে যেতে পারবেন কলাতলি বিচ কিংবা সুগন্ধা বিচে। আসলে এই সবগুলো বিচেই খুব কাছাকাছি, যার কারণে আপনি খুব সহজেই একটা বিচ থেকে অন্য আরেকটি বিচে চলে যেতে পারবেন। এই সমুদ্র সৈকতে গেলে আপনারা দেখতে পারবেন হাজারো পর্যটক যারা প্রত্যেক দিন ঘুরতে আসে, প্রতিদিন ঘুরতে আসে এই বিচে। আর এছাড়াও কক্সবাজার বিচের আরো একটি কমন দৃশ্য হলো, আপনি যখন বিচ থেকে কিছুটা উপরে উঠবেন তখনই দেখতে পারবেন বেশ কিছু বার্মিজ মার্কেট টাইপের, যেখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের মুক্তার মালা, হেয়ার ব্যান্ড, হেয়ার ক্লিপ, জুতা, কসমেটিক্স, বিভিন্ন ধরনের শুটকি, চকলেটস, এই ধরনের জিনিসগুলো। তো এই ছিল আমার আজকের স্বল্প সময়ের ভিডিও, যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, বেশি বেশি শেয়ার ও কমেন্টস করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।